এই কথাটা আমি এর পর্যন্ত আর কারো কাছে বলি নাই, আজকে আপনাদের সকলের সামনে এই কথাটা বললাম। আমার একান্ত বন্ধুবর মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, আমার সেই কারা জীবনে অনেক মানসিক যন্ত্রণাটা ছিল সবচেয়ে বেশি কষ্টকর আমার জন্য। তো আমার সেই কষ্টের সময় কারাগারের ভিতরে থেকে আমাকে সান্ত্বনার বাণী শুনিয়ে আমার হিম্মত, সৎসাহস বৃদ্ধি করার ক্ষেত্রে, জালিমের মোকাবেলায় অটল এবং অবিচল থাকার জন্য যাদের মাধ্যমে আমি অন্তরঙ্গ সাহচর্যের মাধ্যমে প্রেরণা পেয়েছি, কথা দিয়ে আমাকে উদ্বুদ্ধ এবং প্রেরণা জুগিয়েছেন, এই কথাটা আমি এর পর্যন্ত আর কারো কাছে বলি নাই, আজকে আপনাদের সকলের সামনে এই কথাটা বললাম। আমার একান্ত বন্ধুবর মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন সুলতানুল ওয়াইজিন হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ, আমার দীর্ঘ কারাগারের সাথী। আমরা যখন কারাগারে বন্দী ছিলাম, আমাদের কারাগারের বন্দিত্বটা আসলে আর 10 জনের বন্দিত্বের মতো ছিল না। আমাদের উপরে অতিরিক্ত কিছু জুলুম, নির্যাতন, কষ্ট দেওয়ার নানা রকম আয়োজন ছিল। তার মধ্যে অন্যতম একটা আয়োজন ছিল বিভিন্ন জেলায় মামলা, এক কারাগার থেকে আরেক কারাগারে ট্রান্সফার হওয়া। এক একটা কারাগারে ট্রান্সফার হইলেই নতুন করে কিছু ঝামেলা পোহাইতে হয়। সেখানে সকালবেলা ঘুম থেকে ফজরের আগে উঠতে হয়, উঠে গিয়ে ওই হাঁটু গেড়ে টেবিলের সামনে বসে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা। সেখানে নাম রেজিস্ট্রি করাইতে হয়, সব ঠিকানা লেখাইতে হয়, উচ্চতা মাপতে হয়, নতুন করে আবার ছবি তুলতে হয়, বহুত কাহিনী। এগুলি করতে করতে সকাল 10টা 11টা পর্যন্ত বাজে। রাত গভীরে এসে কারাগারে পৌঁছলাম রাত 2টার সময়। আবার ফজরের আগের থেকে সকাল 10টা পর্যন্ত বসে বসে সব কাজ করতে হয়। 2 দিন পর পর এক কারাগার থেকে আরেক কারাগার, আরেক কারাগার থেকে আরেক কারাগার, নানা রকম উৎপাত যা বলা হয়, যাকে বলা যায় কষ্ট দেওয়ার মতো নানা রকম আয়োজন আমাদের সাথে ছিল। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের সেই কষ্টের দিনগুলোকে সবরের সাথে এবং আল্লাহর সাথে ভালোবাসার, মহাব্বতের সম্পর্ক বৃদ্ধি করার প্রচেষ্টার মধ্য দিয়ে আল্লাহ সুন্দরভাবেই আমাদেরকে কাটিয়েছেন। আমার সেই কারা জীবনে অনেক মানসিক যন্ত্রণাটা ছিল সবচেয়ে বেশি কষ্টকর আমার জন্য। তো আমার সেই কষ্টের সময়ে কারাগারের ভিতরে থেকে আমাকে সান্ত্বনার বাণী শুনিয়ে আমার হিম্মত, সৎসাহস বৃদ্ধি করার ক্ষেত্রে, জালিমের মোকাবেলায় অটল এবং অবিচল থাকার জন্য যাদের মাধ্যমে আমি অন্তরঙ্গ সাহচর্যের মাধ্যমে প্রেরণা পেয়েছি, কথা দিয়ে আমাকে উদ্বুদ্ধ এবং প্রেরণা জুগিয়েছেন। এই কথাটা আমি এর পর্যন্ত আর কারো কাছে বলি নাই, আজকে আপনাদের সকলের সামনে এই কথাটা বললাম। আমার একান্ত বন্ধুবর মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, আল্লাহ পাক রব্বুল আলামিন এর পরিপূর্ণ জাযা এবং উত্তম বিনিময় তাকে দান করুন। তিনি ভিতরে শুধু নিজে জেল খাটছেন তাই নয়, উনি ওই সময়টায় মারাত্মক অসুস্থ ছিলেন। ওনার হাত এর আগে অ্যাক্সিডেন্ট করে দুইবার এক হাত ভাঙছে, দুইবার হাত ভাঙ্গা, সেই ভাঙ্গা হাত নিয়ে জেল খাটা, অসুস্থ অবস্থা জেল খাটা অনেক কঠিন, অনেক কাজ নিজের করতে হয়। এমনি উনি মানে জন্মগতভাবে কিছু অসুস্থতা ওনার আছে, পায়ে সমস্যা, চলতে সমস্যা হয়, এর উপর আবার হাত ভাঙ্গা। এখন কারাগারের কাজগুলো তো নিজেরটা নিজেরই করতে হয়, অনেক কষ্ট ছিল। এর উপরে এই ভাঙ্গা হাত আবার হয়ে গেল ইনফেকশন। ইনফেকশন হয়েছে কারাগারে তো একটা কথা আছে, ওষুধ আছে, ডাক্তার আছে, চিকিৎসা নাই। এখন এবার যা বুঝার বুঝেন আপনারা, কারাগারে কি আছে? ওষুধ আছে, ডাক্তার আছে, কিন্তু চিকিৎসা নেই। এর নাম হলো জেলখানা। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি। যারা হকের আওয়াজকে নিভিয়ে দিতে চায়, ইতিহাস বলে তারাই নিভে যায় এক সময়। হকের আওয়াজ এবং হকের এই মশাল কোনোদিন নিভে যায় না। আমাদের সৌভাগ্য হলো যে আমরা সেই হকের মশালটা ধরেছিলাম। সমস্ত ফজিলত এবং সমস্ত বরকত সত্য এবং হকের পথের। তো যাই হোক, আমি আমার বন্ধুবর এবং আমাদের এই জামিয়ার এই মাদ্রাসার সাথে, আমাদের জামিয়া রহমানিয়া আরাবিয়ার সাথে, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহের সাথে এবং তার পরিবারের সাথে, তার গোটা মিশনের সাথে জীবনকে একাকার করে দিয়ে পরিচালনাকারী হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ, ওনাকে এখন আপনাদের সামনে উপস্থাপন করব। উনি বয়ান করবেন, আর এরপরে যদি আপনারা ওনার পরেও আরো কিছু বয়ান শুনতে চান, কথা শুনতে চান, তাহলে আমি ইনশাল্লাহ আপনাদের সাথে আছি। আমি আমার মোহতারাম মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহকে তশরিফ রাখার জন্য অনুরোধ করতেছি।
নিচে নামাই দিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده. من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين يقولون ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. وقال النبي صلى الله عليه وسلم: كونوا من أبناء الآخرة ولا تكونوا من أبناء الدنيا، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জামিয়াতুত তারবিয়া আল ইসলামিয়া আয়োজিত ফারেগিন ছাত্রদের দস্তার বন্দি উপলক্ষে।